পাকিস্তানের বিশিষ্ট আলেমেদিন শাইখুল ইসলাম আল্লামা তাকী ওসমানী, যিনি একাধারে একজন বিশ্ববিখ্যাত মুফতি, বিশ্বখ্যাত জ্ঞান তাপস, বিদগ্ধ পণ্ডিত, প্রথিতযশা আলেম, মাদ্রাসা শাইখুল হাদিস, পাকিস্তান সুপ্রিম কোর্টের বিচারক, সুলেখক, সুবক্তা এবং বিশ্বখ্যাত পর্যটক মুফতি তাকী ওসমানী সর্বজন শ্রদ্ধেয় একজন সার্থক নববী উত্তরাধিকারী, বহু আকাবিরের স্নেহধন্য, আকাবির ও আসলাফের জীবন্ত প্রতিচ্ছবি। পৃথিবীর বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসাগুলোতে তার রচিত বিভিন্ন গ্রন্থ রেফারেন্স বুক ও পাঠ্য বই হিসেবে সমাদৃত হয়ে আসছে। তার ছাত্ররা বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, তামাম দুনিয়ায় ছড়িয়ে ছিটিয়ে আছে তার অসংখ্য শিষ্য। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। এই দেশে সর্বজন শ্রদ্ধেয় আলেমেদিন উসমানীর শিষ্য তার কোনো কমতি নেই। এই জন্যই আমাদের আজকের এই ভিডিওতে তুলে এনেছি ইসলামের তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলার বংশধর তাকী উসমানের জীবনের কথা ও নানা রকম অজানা তথ্য, যা এর আগে বাংলা ভাষায় হয়তো কেউই বলেনি। প্রথমবারের মতো বাংলা ভাষায় এই আলেমেদিনের ছেলেবেলা এবং পড়াশোনা থেকে শুরু করে আজকের এই অবস্থানে আসার পেছনের গল্প সহ দুই হাজার উনিশ সালে তার উপর বর্বর হামলার বিস্তারিত জানতে ভিডিওটির পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। মাওলানা তাকী ওসমানী পাঁচই শাওয়াল তেরোশো বাষট্টি হিজরি মোতাবেক উনিশশো তেতাল্লিশ সালের পাঁচই অক্টোবর ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক স্থানে তিনি জন্মগ্রহণ করেন। পরবর্তীতে ভারত বিভাগের পর উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের পহেলা মে তার পরিবার হিজরত করে এবং পাকিস্তান গমন করে। তার বাবা হলেন পাকিস্তানের বিখ্যাত আলেম মুফতি শফি। মাওলানা তাকী ওসমানী পাঁচ ভাই বোনের মাঝে দ্বিতীয়। তার বংশধারা ইসলামের দ্বিতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে মিলিত হয়েছে। তাকী ওসমানীর প্রাথমিক শিক্ষা শুরু হয় পরিবারের মায়ের কাছেই। মার কাছেই তিনি উর্দু এবং ফার্সি ভাষায় প্রাথমিক পাঠ গ্রহণ করেন। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে আট বছর বয়সে তিনি দারুল উলুম করাচিতে ভর্তি হন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে তিনি এই প্রতিষ্ঠান থেকেই দার্সে নেজামি সিলেবাসের সর্বোচ্চ স্তর দাওরায়ে হাদিস সমাপন করেন। দাওরায়ে হাদিসের কেন্দ্রীয় পরীক্ষায় তিনি সর্বকালের সেরা নাম্বার পেয়ে উত্তীর্ণ হন। এরপর তিনি তার পিতা মুফতি শফি উসমানীর তত্ত্বাবধানে ইসলামী শাস্ত্রে উন্নতর শিক্ষা অর্জন করেন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি দারুল উলুম করাচি থেকে ফতোয়ার উপর তাখাসসুস বা পিএইচডি সমমান ডিগ্রি অর্জন করেন। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে তিনি করাচি বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি এবং রাজনীতি বিজ্ঞানে বিকম এবং উনিশশো সত্তর খ্রিস্টাব্দে একই বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি পাশ করেন। এছাড়া তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে আরবি ভাষা এবং সাহিত্যে এম এ ডিগ্রি অর্জন করেন। তিনি শায়খ হাসান মাসাদ, মুফতি মোহাম্মদ শফি উসমানী, মাওলানা ইদ্রিস কান্দালভি, মুফতি রশিদ আহমদ লুধিয়ানভি এবং শাইখুল হাদিস মোহাম্মদ জাকারিয়া কান্দালভির কাছ থেকে হাদিস বর্ণনায় অনুমতি গ্রহণ করেন। তাসাউফের গুরুত্ব অনুধাবন করে দেওবন্দের আলিমদের ধারা অনুসারে তিনি আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা শায়েখ আব্দুল হাই আরিফির হাতে বাইয়াত হন। উনিশশো ছিয়াশি সালে ডাক্তার আব্দুল হাই আরিফি মৃত্যুবরণ করেন। তখন তিনি আশরাফি আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির আরেক খলিফা মাসিউল্লাহ খান থেকে বাইয়াত গ্রহণ করেন। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে দাওরায়ে হাদিস সমাপনের পর থেকেই তিনি দারুল উলুম করাচিতে অধ্যাপনা করে আসছেন।
উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ থেকে দুই হাজার দুই খ্রিস্টাব্দের মে পর্যন্ত তিনি পাকিস্তান সুপ্রিম কোর্টের শরিয়া অ্যাপ্লাইড বেঞ্চের বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন। মিজান ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে পাকিস্তানে সর্বপ্রথম তিনি ইসলামিক ব্যাংকিং চালু করেন। তাকী ওসমানী ওআইসির একজন স্থায়ী সদস্য। নয় বছর তিনি আন্তর্জাতিক ফিকা একাডেমির ভাইস চেয়ারম্যানও ছিলেন। দুই হাজার চার সালের মার্চ মাসে মাওলানা তাকী ওসমানীকে দুবাইয়ে আন্তর্জাতিক ইসলামী অর্থনৈতিক সংস্থার বার্ষিক অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতের প্রধানমন্ত্রী ইসলামী অর্থনীতিতে তার অবদান এবং অর্জনের কারণে বিশেষ সম্মাননা প্রদান করেন। উনিশশো সত্তর সালে প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টোর আমলে পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলি কর্তৃক কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার ব্যাপারে আলিমদের মধ্যে থেকে তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। জেনারেল জিয়াউল হকের শাসনামলে দিয়ত সম্পর্কিত আইন প্রণয়নে তিনি অগ্রবর্তী ভূমিকা পালন করেন। উনিশশো সাতষট্টি সালে তিনি উর্দু মাসিক পত্রিকা আল বালাক এবং উনিশশো নব্বই সাল থেকে ইংরেজি পত্রিকা আল বালাক ইন্টারন্যাশনালের প্রধান সম্পাদক পদে আছেন। ইসলামী ব্যাংকিং এবং অর্থনীতি সম্পর্কে তিনি বিভিন্ন পত্রিকা এবং সাময়িকীতে বহু প্রবন্ধ লিখেছেন। তিনি আরবি, উর্দু, ইংরেজি ভাষায় ষাটের অধিক গ্রন্থের রচয়িতা। তার রচিত অধিকাংশ বই বাংলায় অনুদিত হয়েছে। শুরুতেই বলছিলাম, তাকী ওসমানীর পড়াশোনায় তার পরিবারের ভূমিকা ছিল অনেক। এই কথাটির প্রমাণ হিসেবে একটি ঘটনা শেয়ার না করলেই নয়। বর্তমানে যারা লেখালেখির কাজ করেন বা এর মাধ্যমে দাওয়ার কাজ করেন তাদের জন্য শিক্ষণীয় একটি ঘটনা। মুফতি আল্লামা তাকী ওসমানীর এই ঘটনা থেকে অনেক কিছুই শেখার আছে। লেখার ক্ষেত্রে আমরা সাধারণত এইসব ভুলগুলো করে থাকি। তখন আইয়ুব খানের সামরিক শাসন চলছিল। মুসলিম আইনকে পাশ কাটিয়ে আইয়ুব খান একটি পারিবারিক আইন জারি করেছিলেন। স্থানীয় অধিকাংশ আলিমগণ এর বিরোধিতা করেছিলেন। তবে এই লোক এই পারিবারিক আইনের প্রতি সে সময় সাফাই গিয়ে একটি বই রচনা করে। বইটিতে কোরআন সুন্নাহর দলিলের অপব্যাখ্যা করে এটা প্রমাণ করার চেষ্টা করা হয় যে জারি করা পারিবারিক আইন কোরআন সুন্নাহর পরিপন্থী নয়। তখন তাকী ওসমানীকে তার বাবা বিচারপতি শাফি ওসমানী সেই বইয়ের বিরুদ্ধে একটি জবাব লেখার আদেশ দেন। যুবক বয়সে জোশে পূর্ণ মাওলানা তাকী ওসমানী তখন এই বই ও লেখকের প্রতি ব্যঙ্গ, বিদ্রুপ ও তীব্র আক্রমণাত্মক ভাষা ব্যবহার করে একটি সমালোচনাপূর্ণ বই লেখেন। লেখককে অনেক উপহাসও করেন এই বইটিতে। বইটি প্রকাশের পূর্বে তিনি তার বাবাকে দেখতে দেন। তখন তার বাবা তাকে বলেন, বাবা, তুমি তো সাহিত্যের বিচারে খুব সুন্দর কিতাব লিখেছ, এর সাহিত্যমান অনেক উন্নত, কিন্তু আমাকে বলো, তুমি কি এটা এই জন্য লিখেছ যে যারা আগে থেকে তোমার পক্ষে আছে তারা বাহবা দেবে এবং বলবে, বাহ, কত চমৎকার দাঁত ভাঙা জবাব দিয়েছ, কি শক্তিশালী কায়দায় প্রতিপক্ষকে ঘায়েল করা হয়েছে। যদি তাদের এমন প্রশংসা লাভের জন্য লিখে থাকো তাহলে তোমার এই কিতাব খুবই সফল একটি কিতাব। তোমার পক্ষের লোকেরা এই কিতাব পড়লে পঞ্চমুখে তোমার প্রশংসা করবে। কিন্তু উদ্দেশ্য যদি এই হয় যারা এই কিতাব পড়ে গোমরা হয়েছে তাদেরকে পুনরায় চিন্তা ভাবনা করতে উৎসাহিত করা এবং তাদেরকে সঠিক পথে আনার চেষ্টা করা, তাহলে তোমার এই রচনার কানাকড়িও মূল্য নেই। কারণ তুমি শক্ত ভাষায় আক্রমণ করে ব্যঙ্গ বিদ্রুপ করে প্রথমেই তাদেরকে বীতশ্রদ্ধ করে দিয়েছ। প্রথমেই তারা এটা ভাববে যে এ তো আমাদের বিপক্ষের কেউ লিখেছে, আমাদের সঙ্গে দুশ্মনী করে লিখেছে।
তাই এই কিতাব থেকে তারা কিছুই গ্রহণ করতে পারবে না। সুতরাং এই কিতাব লেখার উদ্দেশ্য যদি আল্লাহকে সন্তুষ্ট করা এবং মানুষের হিদায়তের পথ সুগম না করা হয়ে থাকে, তাহলে তোমার এই কিতাবের এক পয়সারও দাম নেই। তারপর বললেন, দেখো, আল্লাহ যখন হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালামকে ফেরাউনের কাছে পাঠালেন, তখন তাদেরকে বলেছিলেন, ফেরাউনের সঙ্গে তোমরা নরম ভাষায় কথা বলবে, হতে পারে সে নসিহত গ্রহণ করবে, হতে পারে তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। অথচ আল্লাহ আগে থেকেই জানতেন সে নসিহত গ্রহণ করবে না। আব্বাজান আরো বললেন, তুমি মুসা আলাইহিস সালামের চেয়ে বড় মুসলিম দায়ী হতে পারো না, আর তোমার প্রতিপক্ষ ফেরাউনের চেয়ে বেশি গোমরা নয়। সুতরাং তাদেরকে যখন নরম ভাষায় বলার নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে আমি আর তুমি কোন কাতারে শুমার হব? সুতরাং যদি কারো হেদায়েতের উদ্দেশ্যেই হয়, তাহলে হেদায়েতের উপর পয়গম্বরী পন্থা অবলম্বন করা ছাড়া আল্লাহ সন্তুষ্ট হবেন না। তাকী ওসমানী বলেন, এরপর পুরো কিতাব পুনরায় লিখেছি এবং তাতে আক্রমণাত্মক এবং ব্যঙ্গাত্মক যেসব কথাবার্তা ছিল তা সম্পূর্ণ বাদ দিয়েছি। তার বাবা তাকে আরো একটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, একসময় তো অবশ্যই আসবে যখন আহকামুল হাকিমিনের আদালত কায়েম হবে এবং সেখানে অবশ্যই তোমাকে জবাবদিহি করতে হবে। যে কথাই তোমার জবান থেকে বের হচ্ছে তার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে রেকর্ড হয়ে যাচ্ছে। সে কারণে যেই কথাই বলো চিন্তা করে বলো। এই ঘটনাটি থেকে এখনকার লেখক বক্তাদের অনেক কিছুই শেখার আছে। বর্তমানে তিনি দারুল উলুম করাচির শাইখুল হাদিস ও নায়েবে মুহতামিম, আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড শরিয়া কাউন্সিল, ইসলামিক অর্থনৈতিক অ্যাকাউন্টিং ও পরিদর্শন সংস্থার চেয়ারম্যান, আন্তর্জাতিক ফিকা একাডেমির স্থায়ী সদস্য, সেন্টার ফর ইসলামিক ইকোনমিস্টের চেয়ারম্যান সহ আরো অসংখ্য দায়িত্ব পালন করছেন। এদিকে দুই হাজার উনিশ সালের মার্চ মাসে পাকিস্তানের প্রখ্যাত ইসলামী ব্যক্তিত্ব মুফতি তাকী ওসমানীর গাড়িবহরে শুক্রবার বাদ জুমা সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। হামলায় তিনি অক্ষত থাকলেও অপর গাড়িতে থাকা তার দুইজন দেহরক্ষী নিহত হন এবং গাড়ি চালক এবং তার একজন সফর সঙ্গী গুরুতর আহত হন। তার সঙ্গে একই গাড়িতে তার স্ত্রী এবং দুই নাতি ছিলেন, তারাও অক্ষত ছিলেন। এই হামলার ঘটনায় পাকিস্তান তো বটেই, বাংলাদেশ, ভারত সহ পুরো মুসলিম বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল। মুফতি তাকী ওসমানী অত্যন্ত নির্বিবাদী এবং প্রচার বিমুখ একজন ব্যক্তি। তিনি যত বড় ব্যক্তিত্ব সেই অনুযায়ী সচরাচর মিডিয়ার সামনে খুব একটা আসেন না এবং মিডিয়ার শিরোনাম হতেও পছন্দ করেন না। জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, চরমপন্থা বা ধর্মীয় বিষয় নিয়ে বিতণ্ডা, মাযহাবগত চরমপন্থা, স্থানীয় আঞ্চলিক আধিপত্য বিস্তার, রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক যুদ্ধনীতি বিষয়ে তিনি বরাবরই মধ্যমপন্থা অবলম্বন করে আসছেন। একজন স্কলার হিসেবে তিনি কখনোই বিতর্কিত কোনো বিষয়ে মন্তব্য প্রদান করেন না। উপমহাদেশে ধর্মীয় কোনো বিষয় সমাধানের জন্য প্রথমে যার নাম উচ্চারিত হয় তিনি মুফতি তাকী ওসমানী। মুসলিম সমাজে প্রচলিত নিত্য নতুন সমস্যাকে তিনি কোরআন এবং হাদিসের রেফারেন্সে আধুনিক পদ্ধতিতে বর্ণনা করতে সিদ্ধহস্ত। একই সঙ্গে ইসলামের প্রতিটি জ্ঞান শাখায় তার রয়েছে অগাধ পাণ্ডিত্য।
সর্বজন মান্য এই আলেম দীর্ঘদিন ধরে ইসলামের অর্থনীতি এবং আইন বিষয়ে মুসলিম বিশ্বকে বাতিঘরের মতো আলো দিয়ে আসছেন। উপমহাদেশে দেওবন্দি ঘরানার আলেম ও ধর্মপ্রাণ মুসলিমদের কাছে তিনি প্রবাদ প্রতিম একজন ব্যক্তিত্ব। এই কারণে তিনি কেবল উপমহাদেশ নন, তিনি সর্বজন প্রসিদ্ধ হয়ে আছেন আরব, ইউরোপ এবং আমেরিকাতেও। প্রিয় ভিউয়ার্স, মাওলানা তাকী উসমানীকে আপনার কেমন লাগে? মহান আল্লাহ তাআলা ও তার রাসূলের জন্য বিশ্ববিখ্যাত এই আলেমীদ্বীনকে আপনিও যদি ভালোবেসে থাকেন, ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।